রাতভর রুশ ড্রোন হামলায় কেঁপে উঠেছে ইউক্রেনের খার্কিভ অঞ্চল। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এতে আহতের পাশাপাশি বিদ্যুৎ অবকাঠামো ও গুদামঘরে আগুন ধরে যায়। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী জানায়, অন্তত ১৩৫টি স্ট্রাইক ড্রোন নিক্ষেপ করেছে রাশিয়া। তার মধ্যে ৯০টির বেশি ধ্বংসের দাবি করেছে তারা। এদিকে দনবাসের পোক্রোভস্ক এলাকায় রুশ বাহিনী ধীরে ধীরে এগোচ্ছে, এমন তথ্য দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, পুতিন বাহিনীকে ঠেকাতে তাদের শক্তিশালী প্রতিরোধ অব্যাহত আছে। যদিও রুশ কামান ও বিমান হামলায় জনবসতি প্রায় খালি হয়ে গেছে। স্থানীয়রা বলছেন, বেঁচে থাকার জন্য প্রতিদিনই লড়াই করতে হচ্ছে বাসিন্দাদের।
We are under sanctions, financial sanctions by the European Union because of the people.
যুদ্ধের পাশাপাশি কূটনৈতিক মঞ্চেও চলছে নানা নাটকীয়তা। এর মধ্যেই হোয়াইট হাউসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, দীর্ঘায়িত নয়, Ukraine যুদ্ধ সমাপ্তিই এখন অগ্রাধিকার।
Not Wars, they will. I think it's taken a big toll on Russia, big toll on both.
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ার জ্বালানির ওপর ইউরোপের নির্ভরতা কমাতে একটি সাময়িক যুদ্ধবিরতি চাইছেন ট্রাম্প।
Буревестник, как известно, превзошел все известные в мире ракетные системы.
এদিকে নিজেদের সামরিক প্রশাসন পুনর্গঠনের ঘোষণা দিয়েছে Russia.
Его высокий.
দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, মিলিটারি মোবিলাইজেশনের দক্ষতা বাড়াতে নতুন কাঠামো তৈরি হচ্ছে। অন্যদিকে রুশ নিয়ন্ত্রিত এলাকায় বসবাসকারী হাজারো ইউক্রেনীয় পুরুষকে জোরপূর্বক সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে বলে অভিযোগ করেছে কিয়েভ। নাদিম মারজান, সময় সংবাদ।